আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। তো আজকে একটা কনসেল কন্ডেট ওয়ারিংয়ের ইন্টারনেট socket নিয়ে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা অনেকে জানি না যে ওয়াইফাই কনসেল ওয়ারিংয়ের সকেটটা কীভাবে লাগানো হয়। এটা হলো যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো সাধারণত ইন্টারনেট socket একটা কানেকশন। তো অনেকে এটা কানেকশন করতে পারে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব যেটা কীভাবে কানেকশন করে। তো মেইনলি এটা কানেকশন করতে হলে আপনাদেরকে কালার বাই কালার ফলো করতে হবে। তো এখানে ব্লু কালার আছে, অরেঞ্জ কালার আছে, সবুজ আছে, কফি কালার আছে, হ্যাঁ চার ধরনের কালার আছে। তো এটা লাগানোর নিয়ম হলো যে আমি এখন যে কালারটা এই পাশে লাগাচ্ছি ঠিক অপর প্রান্তে একই কালার লাগাতে হবে। তো আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান, আমার ইউটিউব চ্যানেলে একটা ফুল ভিডিও দেওয়া আছে, চাইলে ওটাও দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।